আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি প্রতিদিন ব্যবহৃত কিছু ইতালিয়ান বাক্য রেখেছি। যারা খুব সহজে ও খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে চান তারা মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম বাক্যটি আছে, তুমি কখন যাবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়ান্দো আন্দ্রাই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কখন যাবে, তখন আমাদেরকে বলতে হবে কোয়ান্দো আন্দ্রাই। পরবর্তী বাক্যটি আছে, আমি পরে যাব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আন্দ্রহ পিউ তার্দি। ইতালিয়ান ভাষা আন্দ্রহ পিউ তার্দি, বাংলা অর্থ আমি পরে যাব। পরবর্তী বাক্যটি আছে, এটার দাম কত? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়ান্তো কস্তা। ইতালিয়ান ভাষা কোয়ান্তো কস্তা, বাংলা অর্থ এটার দাম কত। পরবর্তী বাক্যটি আছে, এটার দাম এক হাজার টাকা। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইল সুও প্রেজ্জো এ দি মিল্লে রুপিয়ে। ইতালিয়ান ভাষা ইল সুও প্রেজ্জো এ দি মিল্লে রুপিয়ে, বাংলা অর্থ এটার দাম এক হাজার টাকা। পরবর্তী বাক্যটি আছে, তুমি আমার উপর রাগ করছো কেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে সেই আররাব্বিয়াতো কোন মে। ইতালিয়ান ভাষা পেরকে সেই আররাব্বিয়াতো কোন মে, বাংলা অর্থ তুমি আমার উপর রাগ করছো কেন। পরবর্তী বাক্যটি আছে, চুপ করো, কথা বলবে না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তাই জিত্তো নন পারলারে। ইতালিয়ান ভাষা ইস্তাই জিত্তো নন পারলারে, বাংলা অর্থ চুপ করো, কথা বলবে না। পরবর্তী বাক্যটি আছে, তুমি কাজ করো না কেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে নন লাভোরি। ইতালিয়ান ভাষা পেরকে নন লাভোরি, বাংলা অর্থ তুমি কাজ করো না কেন।
পরবর্তী বাক্যটি আছে আমি একা কাজ করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Sto lavorando da solo. Italian ভাষা Sto lavorando da solo. Bangla অর্থ আমি একা কাজ করছি। পরবর্তী বাক্যটি আছে বস আমি সব সময় কাজ করি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Capo lavoro tutto il tempo. Italian ভাষা Capo lavoro tutto il tempo. Bangla অর্থ বস আমি সব সময় কাজ করি। পরবর্তী বাক্যটি আছে বস সে কাজ করে না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Capo lui non lavora. Italian ভাষা Capo lui non lavora. Bangla অর্থ বস সে কাজ করে না। পরবর্তী বাক্যটি আছে আমি বাসায় চলে গেলাম। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Sono andato a casa. Italian ভাষা Sono andato a casa. Bangla অর্থ আমি বাসায় চলে গেলাম। পরবর্তী বাক্যটি আছে তুমি এখন যেও না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Tu non andare adesso. Italian ভাষা Tu non andare adesso. Bangla অর্থ তুমি এখন যেও না। পরবর্তী বাক্যটি আছে এখনো অনেক কাজ বাকি আছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে C'è ancora molto lavoro da fare. Italian ভাষা C'è ancora molto lavoro da fare. Bangla অর্থ এখনো অনেক কাজ বাকি আছে। পরবর্তী বাক্যটি আছে তুমি যেতে পারবে না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Non puoi andare. Italian ভাষা Non puoi andare. Bangla অর্থ তুমি যেতে পারবে না। পরবর্তী বাক্যটি আছে আগে কাজ শেষ করো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Finire prima il lavoro. Italian ভাষা Finire prima il lavoro. Bangla অর্থ আগে কাজ শেষ করো। পরবর্তী বাক্যটি আছে এটা আমার দায়িত্ব নয়। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Non è mia responsabilità. Italian ভাষা Non è mia responsabilità. Bangla অর্থ এটা আমার দায়িত্ব নয়।
পরবর্তী বাক্যটি আছে সবাই চলে গেল কেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Perché se ne sono andati tutti. Italian ভাষা Perché se ne sono andati tutti. Bangla অর্থ সবাই চলে গেল কেন? পরবর্তী বাক্যটি আছে তাদের সবাইকে ডাকো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Chiamali tutti. Italian ভাষা Chiamali tutti. Bangla অর্থ তাদের সবাইকে ডাকো। পরবর্তী বাক্যটি আছে আমি একা কাজ করব না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Non lavorerò da solo. Italian ভাষা Non lavorerò da solo. Bangla অর্থ আমি একা কাজ করব না। পরবর্তী বাক্যটি আছে সে খুব বেশি কথা বলে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Lui parla troppo. Italian ভাষা Lui parla troppo. Bangla অর্থ সে খুব বেশি কথা বলে। পরবর্তী বাক্যটি আছে আমাকে আমার বেতন দিন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Pagami il mio stipendio. Italian ভাষা Pagami il mio stipendio. Bangla অর্থ আমাকে আমার বেতন দিন। পরবর্তী বাক্যটি আছে এই নাও তোমার বেতন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Ecco il tuo stipendio. Italian ভাষা Ecco il tuo stipendio. Bangla অর্থ এই নাও তোমার বেতন। পরবর্তী বাক্যটি আছে সমস্যা কি প্রিয়? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Qual è il problema caro. Italian ভাষা Qual è il problema caro. Bangla অর্থ সমস্যা কি প্রিয়? পরবর্তী বাক্যটি আছে সে ভাষা জানে না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Non conosce la lingua. Italian ভাষা Non conosce la lingua. Bangla অর্থ সে ভাষা জানে না। পরবর্তী বাক্যটি আছে তুমি রাগ করো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Tu non essere arrabbiato. Italian ভাষা Tu non essere arrabbiato. Bangla অর্থ তুমি রাগ করো না।
পরবর্তী বাক্যটি আছে সে বুঝতে পারেনি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লুই নন কাপিভা। ইতালিয়ান ভাষা লুই নন কাপিভা, বাংলা অর্থ সে বুঝতে পারেনি। পরবর্তী বাক্যটি আছে তিনি একজন নতুন কর্মচারী। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ un nuovo dipendente। ইতালিয়ান ভাষা এ un nuovo dipendente, Bangla অর্থ তিনি একজন নতুন কর্মচারী। পরবর্তী বাক্যটি আছে তিনি খুব ভালো মানুষ। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ una persona molto buona। Italian ভাষা এ una persona molto buona, Bangla অর্থ তিনি খুব ভালো মানুষ। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানে শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।